কেমন আছেন আপনারা? সবাই একটু লাইক কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে। 6টা সাবস্ক্রাইব লাগে, 1600 সাবস্ক্রাইব হয় নাই এখনো, 4টা সাবস্ক্রাইব লাগে। এখনো ভাই 4টা সাবস্ক্রাইব লাগে। 1600 হইতে এখনো 4টা সাবস্ক্রাইব লাগে ভাই, 1600 হয় নাই, সাবস্ক্রাইব করে দেন। তো ভাই সবাই একটু সাবস্ক্রাইব করেন। কেউ এখন থেকে আজকে আমার বার্থডে, 6টায় লাইভে আসা ছিল, কারণ 7:30 বাজে গেছে, কারেন্ট ছিল না দেখা 6টায় আসতে পারি না লাইভে। এখন 7:30টার দিকে লাইভে আসলাম আপনাদের জন্য। সবাই একটু বেশি বেশি যত ভুল জম গোপন। তবে একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, মাত্র 4টা সাবস্ক্রাইব লাগে। 1600 সাবস্ক্রাইব হতে ভাই মাত্র 4টা সাবস্ক্রাইব লাগে। কালকে কথা বলছিলাম যে 1600 স্পেশাল আজকে ভিডিও আসবে, কিন্তু 1600 হয়নি। ভিডিও অবশ্য কালকে সন্ধ্যায় এসে পড়বে। দেখি আপনি কোথায় থাকেন, আপনার নাম কি ভাই, এটা কমেন্ট করেন। তো সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাই মাত্র 6টা সাবস্ক্রাইব লাগে, 4টা সাবস্ক্রাইব লাগে মাত্র, 1600 সাবস্ক্রাইব হয়ে যাবে। তো গাইস যদি 1600 সাবস্ক্রাইব আজকে হয়ে যায়, কালকে সকালে ভিডিও আসতেছে 1600 স্পেশাল।
সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, মাত্র 4টা সাবস্ক্রাইব লাগে। ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন, হ্যাঁ কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করেন। ভাই কমেন্ট করেন। 1600 হইতে আর লাগে হচ্ছে ভাই তিনটা সাবস্ক্রাইব লাগে মাত্র। 1600 সাবস্ক্রাইব হইতে মাত্র 3টা সাবস্ক্রাইব লাগে। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করে দেন ভাইয়া। ভাইয়া কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন অবশ্যই। সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন গাইস। কালকে হচ্ছে 1600 স্পেশাল ভিডিও আসবে, সকাল সকাল না দুপুর 12টার দিকে ভিডিও ছেড়ে দিব, 1600 স্পেশাল ভিডিও। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করেন গাইস। আজকের লাইভটা 10 মিনিটের বেশি লাইভ করতে পারবো না, কারণ আমি একটু অসুস্থ। 5 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট লাইভ করবো। ভাই একটু কমেন্ট করেন দেখি কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি। আমি ভাইয়া গাজীপুর থেকে আসি, আপনারা কোথা থেকে আছেন সবাই একটু সাবস্ক্রাইব করেন এবং কি লাইক দিয়ে দেন। ভাইয়া আপনি একটু কমেন্ট করলে ভালো হতো, দেখতাম আপনি কোথা থেকে, নাম কি ভাইয়ার। 5 জন লাইভ দেখতেছে। ভাই 1600 সাবস্ক্রাইব হয়ে যেতে আর লাগে হচ্ছে 3টা সাবস্ক্রাইব লাগে, আর 3টা লাগে 1600 সাবস্ক্রাইব হয়ে যাবে। সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন এবং লাইক করে দেন। আর হচ্ছে মেন কথা হচ্ছে সপ্তাহখানেক পরে বাইক নিয়ে ব্লগ আসতেছে, বাইক নিয়ে ব্লগ আসতেছে। প্রায় হচ্ছে আমাদের ব্লগটা হবে গাজীপুর থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে হচ্ছে জামালপুর, মানে এরকম একটা ব্লগ আসতেছে। আমরা 3টা জায়গায় যাবো, একটু কাজ আছে। তারপরে দেয়া বেশিরভাগ আমার টাঙ্গাইলে একটু কাজ আছে, ওখানে আমার ফুফুর বাসা। সামনের সপ্তাহে আমি ব্লগ আসতেছে, আমি টাঙ্গাইল যাবো, এটার ব্লগ আসতেছে সামনের সপ্তাহে, বাইক রাইডিং করে। তো সবাই ভালো থাকবেন এবং কি আমার ভিডিওগুলো দেখবেন। আর গাইস মাত্র 2টা সাবস্ক্রাইব লাগে, 1600 হইতে মাত্র 2টা সাবস্ক্রাইব লাগে ভাই। 9 জন দেখতেছেন ভাই, 9 জনের মধ্যে যদি 2 জন সাবস্ক্রাইব করে দেন ভাই, হয়ে যাবে 1600 সাবস্ক্রাইব। একটু সাবস্ক্রাইব করে দেন গাইস। ভাইয়া 9 জন দেখতেছেন ভাই, 9 জনের মধ্যে 2 জন যদি সাবস্ক্রাইব করেন ভাই, 1600 কমপ্লিট হয়ে যাবে। ভাই একটু কমেন্ট করেন দেখি আপনারা কোথা থেকে বলতেছেন। আমার ভাই মোবাইলে চার্জ অনেক বেশি, একটা 9% চার্জ আছে। 9 জন লাইভে আছেন, আবার 9% আমার মোবাইলে চার্জও। Thank you ভাই লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য thank you ভাইয়া। আর মাত্র একটা সাবস্ক্রাইব লাগে ভাই, 6 জনের মধ্যে যদি একজন একটা সাবস্ক্রাইব করে না ভাই, 1600 সাবস্ক্রাইব হয়ে যাবে ভাই। একটা সাবস্ক্রাইব লাগবে গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দেন ভাইয়া। আমি ভাইয়া প্রত্যেকটা দিন 6টা থেকে 7টার ভিতরে লাইভে আসবো, সবাই আমার লাইভটা দেখবেন। মাত্র একজন দেখতেছে ভাই, তো সাবস্ক্রাইব করে দেন ভাই, একটা সাবস্ক্রাইব লাগে মাত্র। কালকে গাইস আমি লাইভে বলছিলাম যে আমার বাইক ডাকাতি হয়ে গেছিলো 7 মাস আগে, চুরি হয়, দুটো মোবাইল নেই, সেটা বলছিলাম। তারপরে আমার পুরো সেট আপটা দেখাইছিলাম। তারপরে এখন আমি চাইতেছি আর একটা বাইক বানাবো, ওই আমার যে বাইক ডাকাতি হয়েছে ওই বাইকের কাগজ দিয়ে একটা বাইকটা বানাবো আবার। ভাই ভালো থাকবেন আপনারা সবাই। ভাই আমি বেশি একটা শরীর ভালো না, আর 1 মিনিটের মতন লাইভ করবো, 10 মিনিটের লাইভটা শেষ করে ফেলবো। ভাই একটা কমেন্ট করলে ভালো হতো, দেখতাম আপনি নামটা, কোথায় থাকেন আপনি। আর মাত্র 1 মিনিট লাইভ করবো গাইস, পরে আমি একটু অসুস্থ তো ভাই, মাত্র একটা সাবস্ক্রাইব লাগে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, 1600 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। আর গাইস মেন কথা হচ্ছে আমি কিন্তু উমর ভাইয়ের একজন বড় ভক্ত, আর অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লাউটার ভাই।
আজকে থেকে 2 দিন আগে মায়েরও খাইছে নাসা বিনোদন, নাসা ভাই বিনোদন এরাতে মায়ের খাইছে। পেট্রোল পাম্প আপনারা সবাই হয়তো জানেন, নাসা ভাই এরাতে মায়ের খাইছে, থরসব বিল্লাল, থরসব লাউটা, তারপরে ওর লগে আরো কয়েকজন আছে, ওরাও মায়ের খাইছে। আচ্ছা ভাই, উমর বাইরে যে 63 জেলা থেকে বয়কট করছে, আচ্ছা 63 জেলা কি থরসব লেউটার কি থরসব বিল্লাল থরসব লেউটার কি বাপের বাড়ি, বাপের জায়গা যে ও 63 জেলা থেকে উমর বাইরে বয়কট করছে? ওর কমন সেন্স তো বলতে কিছুই নেই। আচ্ছা ভাই, হোয়াটসঅ্যাপ লেউটা মানে থটস অফ লেউটার ব্যাপারে আমি কিছু কথা বলি। ও যে বললো আমাদের গাজীপুর বাদে সব জেলায় উমর ভাই বয়কট, 63টা জেলায় কি ওর বাবার? আর ও যে কইলো যে 63, ভাই থরসপ লেউটা মানে থরসপ বিল্লাল, কিন্তু ভাই আগে ও কিন্তু শেরপুরের, তারপরে তো আগে ভাই বড়ি খাইতো, গুড়া খাইতো, গাঞ্জা খাইতো। উমর ভাইয়ের ভক্তরা একটু কমেন্ট করেন, আমি একজন উমর ভাইয়ের ভক্ত, আপনারা উমর ভাইয়ের ভক্তরা কমেন্ট করেন। উমর ভাই লাভ লাভ লিখে দিন, উমর ভাইয়ের ভক্তরা উমর ভাই লাভ লাভ লিখে দিন। আমার ভাই 2-3 দিন কিংবা সামনের মাসে হয়তো আমি উমর ভাই দুবাই থেকে আসার পর উমর ভাইয়ের সাথে দেখা করতে যাবো। উমর ভাইয়ের দেখার অনেক ইচ্ছা আছে আমার। তো গাইস, আজকাল লাইভ এই পর্যন্ত যাই। সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।